পূব দিক থেকে আসছে বিকেলের রোদ, পশ্চিমে সকাল হবে কাল। সামনে এক মরুভূমি, বালু ওড়া টিলা, দূরে নেমে গেছে দিগন্তের ঢাল। তার মধ্যে মস্ত এক বাড়ি, ছাদে স্বচ্ছ সরোবর, কার্নিশে কার্নিশে গাছ, লতাপাতা, দূর দেশের পাখি। সামনে একটা ডেক চেয়ার, ওল্টানো টেবিল, মেঝেতে শীতল পাটি পাতা। ঘুরে ফিরে খেলা করছে কয়েকটি উন্মাদ ছেলে মেয়ে। একটু দূরে গৃহকর্তা জড়ানো ধুতির খুঁট গায়ে দেখছেন নিজের দুটিকে। ওই মেয়েটা, বিয়ে হলো না ওর। 60 বছর পার হলেও সব সময় ভয় পেত খুব। মানসিক হাসপাতালে মরে শেষে এখানে এসেছে। ওই ছেলেটা অনেকদিন লোক চিনতে পারত না ঠিক, এক মনে কাগজ ছিঁড়ত। 50 পেরিয়ে তবে এলো এ বাড়িতে। দেরি একটু হলো ঠিকই, এইবার বেশ কাটবে অবসর জীবন। জীবন? এ ভদ্রলোক কবিতা লিখতেন জীবৎকালে, এখন কেবল পিতা। মানসিক সাম্যহারা, ভর ওজনহারা পুত্রকন্যাদের সঙ্গে তাই খেলে বেড়াচ্ছেন এই ছাদে। ওই ডুবতে থাকা সূর্যের ওপরে হেঁটে বেড়াচ্ছেন। ওই যে বলছেন, আয় আমরা উন্নিশশো অনন্তে উড়ে যাই।